নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার প্রণাম। আজকে মঙ্গলবার সকাল, আকাশ একদম মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়ছে টিপটিপ করে। ভোর 5টা বাজে। আমি স্নান করে মায়ের ঘরে চলে এলাম। পিসি বারান্দা পুঁতছে। সকালবেলা আজকে মায়ের শাড়িটা পাল্টাবো। গতকালকে বলেছিলাম যে মায়ের শাড়িটা পাল্টাবো, তা বাড়ির ওই সব কাজ, কাটোয়া গেলাম, আনুষঙ্গিক কাজ, ঘর গোছানো, ব্যাগ গোছানো, এসব করতে গিয়ে আর হলো না। এখন স্নান করে নিজে মাথাটা আজকে একটু সাজুগুজু করে নিলাম। এবার মাকে একটু সাজুগুজু করানো হবে। আর কালকে মা ঢুকেছিল, নানা ছিল তো ওইদিকে ফুল টুল যা থাকে মা ফেলে না, সেই কারণে সকালে এখন ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। নেওয়ার পর তারপরে মায়ের কাপড় চোপড় যা ছাড়ানো সেগুলো ছাড়াবো। শীতলা মায়ের গলার মালাটাও শুকিয়ে গেছে, ওটাও পাল্টে দিচ্ছি। দিয়ে মায়ের যে পোশাকটা পরানো ছিল এবার সেটা খুলবো। একটা জিনিস ভালো হলো কি, যে ভক্ত এই শাড়িটা দিয়েছিলেন উনি দেখেছেন, আমি দেখলাম উনি কমেন্ট করেছেন। এটা আমার একটা বেশ আনন্দ হলো যে তাদের দেওয়া শাড়িটা পরালে যদি দেখতে পাই আমার খুব আনন্দ হয়, সে তো আনন্দ পায়, আমারও খুব আনন্দ হয়। মাকে শাড়িটা পরিয়ে দেবো। বেশ কয়েকটা দিন তো বাড়িতে থাকছি না, আজকে মনটা যেমন একটু আনন্দ হচ্ছে বেড়াতে যাওয়া বলে, একটু খারাপও লাগছে। দুদিন যখন মন্দিরে খুব ভিড়ভাট্টা হয়, প্রচণ্ড কষ্ট হয়, ক্লান্ত হয়, মনে হয় একটা দিন রবিবার ছুটি থাকলে সেদিনটা একটু বিশ্রাম নেওয়া যাবে। আর এখন একটানা তো অনেক কদিন, কি জানি যাচ্ছি আনন্দ করে, তবে মনটা যেন সেই মায়ের কাছেই পড়ে থাকে। আমি সে কোনো ব্যাঙের মতো, এইখানেই আমার হয় সকাল, এইখানেই রাত হয়, আর বাইরে কোথাও কোনো দিন জীবনে যাওয়াও হয়নি। গত বছর প্রথম গেছিলাম বেনারস, এবছর দ্বিতীয়বার হরিদ্বার। তো সকালে মাকে এখন সাজগোজ সব করানো হলো, একসঙ্গে সবাই মিলে বসে গল্প হচ্ছে, একটু চা খাওয়া হচ্ছে, আর কিছুক্ষণ সময় আপনজনের সঙ্গে একটু কাটানো। তারপর তো বেশ অনেক কদিনেরই আবার আলাদা হয়ে থাকা। মায়ের চরণে একটু ফুল জল দিয়ে নিলাম। আমার হাতে মায়ের সাজানো গোজানো আজকে করে রাখি, কাল থেকে তো আবার মা করবে, কাল থেকে নয় আজকে সন্ধ্যে থেকেই মা করবে। মায়ের অম্বুবাচী যাত্রার সময় কাপড় চোপড় পাল্টানো, স্নান করানো, এগুলো তো করতে হয়। তো মা যতটা পারে করবে, আমি আমার মতো এখন করে থুয়ে যাচ্ছি। হাতের চাঁদমালাগুলো খুলে দিলাম। অনেক ভক্তরা কমেন্টে বলেন মাঝে মাঝে যে মায়ের চাঁদমালাগুলো খুলে দিয়ে একদিন দেখাতে ভিডিওতে মাকে কেমন লাগে। আপনাদের অনুরোধে আজকে মায়ের হাতে চাঁদমালাগুলো খুলে দিলাম। আর যেটুকুনি ফুল পেয়েছিলাম বাড়িতে, আজকে বাবাকে আর পাইকপাড়া যেতে দিইনি। বৃষ্টি পড়ছে, রাস্তা খোঁড়া, জল টলের মধ্যে কোথায় মোটরসাইকেল থেকে পড়ে টরে যাবে, ওই জন্য আর যেতে দিইনি। বাড়িতে যে কটা ফুল ছিল সেই ফুল কটা নিয়েই এখন মায়ের পুজোর জোগাড় সব হচ্ছে। ফল টল আমান্নি করে নিয়ে পুজো টুজো করবো। ব্যাগ ট্যাগ তো কালকে সবই গোছানো হয়েছে, একটা বড় লাগেজ ট্রলি হয়েছে, আর আলাদা করে খাবার নিতে গিয়ে আবার ছোট আর একটা ব্যাগ হয়ে গেল। অত বড় ট্রলি হবে আমি ভাবতে পারিনি, কারণ অর্ডার দিয়েছি যখন অনলাইনে তখন মনে হলো ঠিক অতটা বড় নয়, এখন আসার পর দেখছি অনেকটা বড়। তবে আমাদের বাপ বেটার একসঙ্গে জামা কাপড় নিয়েছি তো, এখন দেখা যাক কী করা যায়। হাতে করে টানতে এখন চাগাতে হবে না, টেনে নিয়ে গেলেই হবে। তো সেই রকমই ব্যবস্থা সব করবো।
এখন যে একটুখানি ফুল পেয়েছিলাম, রাধারানী মদন গোপাল সবাইকে সাজিয়ে নিলাম, মাকেও সাজিয়ে নিলাম। আর আমি ওই মায়ের এখন নৈবেদ্য করে নিচ্ছি। আজকের মতো আমার কাছে মা খেয়ে নিক, রাত থেকে আবার মায়ের হাতে খাবে। তবে আমি যেখানে যাই মায়ের একটা চিত্রপট নিয়ে যাই। আমার একটা ছোট্ট কাঁধ ব্যাগের মধ্যে মায়ের ফটো থাকে। যদি কোথাও সেরকম ব্যবস্থা নাও থাকে, আমি একটু আলাদা করে মিষ্টি জল কিনে ওই এমনি সাধারণ আমার খাবার জল, ওখানে তো আর গঙ্গার জল পাই না, ওই যে ওতেই মাকে একটু ফুল জল দেবো। বেনারসেও তাই করেছিলাম। আর যে হোটেলটার মধ্যে ছিলাম ওখানে ফুল গাছ ছিল, একটা ফুল তুলে নিয়ে এসে মায়ের পটেই দিতাম। তাই এদিকে সব গোছগাছ হয়ে গেছে, মায়ের ফুল টুল রেখে দিয়েছি, বাইরে বৃষ্টি পড়ছে, মায়ের পুজো টুজো সব সেরে নিলাম। নারায়ণ শিলাটাকে বার করে শিবঘরে রেখে যাব, কারণ মা এদিকে পুজো করবে আর সৌভিক এসে নারায়ণটা প্রতিদিন একটু সেবা দিয়ে দেবে। সে তোর সকালবেলা দুবার করেই সৌভিককে আসতে বলেছি। এই যে আমার নারায়ণ দর্শন করুন। এখানে মোট পাঁচজন আছে। আর এই যে আমি দুপুরবেলা দুটো টিফিন টিফিন করে একটু শুয়েছিলাম, সবাই সব দিক থেকে আসছে। এর নাম হচ্ছে সৌরভ, আগে তো দেখেছেন আমার ভিডিওতে। তো ও এখন ট্রেনে চেপেছে, ও আসছে হায়দ্রাবাদ থেকে। এবার আমাদের ঘুরতে যাওয়াটা না সব আরও আরও ছাড়ো ছাড়ো হচ্ছে। সুদীপ আসছে ব্যাঙ্গালোর থেকে, সৌরভ আসছে হায়দ্রাবাদ থেকে, আর আমি এখান থেকে শুভঙ্কর, বিশ্বরূপ, আমি আর ননি সবাই যাচ্ছি। এই ট্রেনে উঠেছে, ট্রেন এখন একদম ওর ফাঁকা, যাক ভালো সিটটা পেয়েছে, আরামে বসেছে। ওর সঙ্গে কিছুক্ষণ গল্প টল্প করা হলো, হয়ে দুপুরবেলা এবার আমরা খাওয়া দাওয়া করতে বসেছি, 1:45 বাজে। আজকে বাড়ির রান্না খাওয়া হবে, কাল থেকে তো আবার সেই ছাগা টেনে ঘুমানো। আজকে রান্না করেছে মা তিলের বড়া, কাঁঠালের বীজ ভাজা, আর বেগুন ভাজা, মুগের ডাল আর পোস্ত, এইসব হয়েছে আজকে রান্না।
বেরোবো, কি অবস্থা, জোর বৃষ্টি লাগিয়েছে, ব্যাগপত্র হয়েছে এতগুলো, সঙ্গে বাচ্চা আছে, কি যে করি, বৃষ্টিটাও হওয়ার হলো আজকেই। কি করছো?
খাবার করছি বল।
বললাম পরোটা করে দিতে, লুচি করছো?
লুচিটা অনেকক্ষণ নরম থাকবে। আর পরোটা একটু হবে না।
অল্প করে দিও। আর দেরি করলে হবে না, চটজলদি এবার রেডি হয়ে নিচ্ছি। যেগুলো পরে বেরোবো পোশাকগুলো কালকেই সমস্ত রেডি করে রেখেছিলাম। একটা সাদা পায়জামা পরেছি, আর হালকা এই যে গোলাপি কালার যে জামাটা, এই জামাটা পরে নিলাম, পাঞ্জাবি জামা আর কি। আর অনেকদিন পরে নিয়ে একটা নতুন ঘড়ি ছিল রাখা, ভাইফোঁটার সময়। তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। যে সময় বেরোবো মনে করেছিলাম, মানে আমাদের কাটোয়া থেকে আর 8:30টায় ট্রেন, কিন্তু ওই ট্রেনটায় ঢুকলে পারে ঠিক 10টা বাজবে তখন এসে পৌঁছাবো, বড্ড সমস্যা হয়ে যাবে, তাই একটু আগেই বেরোতে হচ্ছে। এখন যেটাই বেরোবো কাটোয়া থেকে যে ট্রেনটা, সেটা রয়েছে 5টা 50, তো ওইটাই আমরা ধরবো বলে ঠিক করেছি। এখন মায়ের কাছে সব মনের কামনা জানিয়ে মাকে প্রণাম করলাম, যাতে নির্বিঘ্নে সবাইকে নিয়ে একসঙ্গে আবার পুনরায় বাড়ি ফিরে আসতে পারি। চারিদিকে যা দুর্যোগ হচ্ছে এখন, একটু মায়ের পুষ্প নিয়ে সঙ্গে করে যাত্রা করব। আমি যেখানেই যাই এটাই আমার একটা বিরাট মনের বল, এটাই আমার অস্ত্র। মায়ের একটু চরণের পুষ্প নিয়ে একটু কাগজে করে জড়িয়ে ব্যাগে করে ভরে নেবো। আর বিশাল ভাই চলে এসেছে টোটো নিয়ে, বৃষ্টি পড়ছে, তার কারণে ওই যে টোটোর মধ্যে যে সেটগুলো নামানো থাকে সেগুলো দেওয়া আছে। আমি আর ননি, আর আমাকে সঙ্গে এগোতে যাচ্ছে শান্তনু, আর রাস্তায় বিশ্বরূপকে তুলে নেবো। সবাই মিলে একসঙ্গে এবার যাত্রা করা হবে। আর শুভঙ্কর ভাই তো কাটোয়া থেকে ট্রেন ধরে আসছে।
বিশ্বরূপকে এবার তুলে নেওয়া হবে। এই যে একসঙ্গে ওখানে বিশ্বরূপ আসছে। এখন ট্রেন বৃষ্টিটা ছেড়ে গেছে, তাই বিশাল ভাই পর্দাটা খুলে দিল। এখন বিশ্বরূপ ঝোড়ক আগের মতো জলে ভিজে টুকটুক করে এবার উঠছে। এই তিনজনা সাড়ে তিনজনা মিলে এখন রওনা দেবো। তারপর যারা ট্রেনে আসার, মানে শুভঙ্কর আসছে, সৌরভ ওদিক থেকে বেরিয়েছে, সুদীপও কালকে ফ্লাইট ধরবে, সবার একসঙ্গে গিয়ে আবার হরিদ্বারে দেখা হবে। তো এই যে নেমে পড়ছি, এবার এসে কাটোয়াতে এসে নামলাম, কাটোয়া চলে এলাম, এবার নামবো, তারপর স্টেশনে নেমে গিয়ে আবার টিকিট কাটবো। এতগুলো ব্যাগ হয়েছে না, এটাই ভয় ভয় ছিল আমি। যা করার সঙ্গে এসেছে, ব্যাগগুলো একটু ধরতে পারবে, ব্যাগগুলো নামানো নিয়েই বড্ড ভয় ছিল। যাক, বিশ্বরূপ অনেকটা সাহায্য করে, শুভঙ্করও করে, আবার শান্তনু এসেছে। এখান থেকে নেমে স্টেশনে ওপরে উঠতে হবে, টিকিট কাটতে হবে। আমি যখন লাগেজটা কিনেছিলাম তখন ভাবিনি যে এতটা বড় হবে, অনলাইনে কিনে ফেলেছি তো, এখন দেখছি বেশ অনেকটাই বড় হয়েছে। যার কারণ একসঙ্গে বাপ বেটার পোশাক ধরে গেছে। আর ওই ছোটো একটা হাত ব্যাগ হয়েছে, ওর মধ্যে কিছু শুকনো খাবার নিয়েছি, যেহেতু বাইরে খাবার খাই না, তখন সব কিছু আমিষ হবে, যদি কিছু নাও পাই চিড়ে মুড়ি বিস্কুট এসব দিয়ে তো কাটানো হবে, সেই জন্যই এই ব্যবস্থা নেওয়া। এই যে স্টেশনের ভেতর ঢুকে পড়েছি, তিনটে টিকিট কাটবো, বিশ্বরূপের একটা আমার, আর এদিকে ননির, আর শুভঙ্কর ভাই টিকিট কেটেই এসেছে। তিনটে টিকিট কাটলাম বর্ধমান যাওয়ার, 15 টাকা করে নিয়েছে, 45 টাকা। এখান থেকে এবার বেরোবো, ওপরে যাবো, ওপরে গিয়ে তারপর অনেকক্ষণ পর ট্রেন, আমরা পৌঁছালাম 7টায়, আর আমাদের ট্রেন 10টা 21-এ ট্রেনটা ধরবো, দুন এক্সপ্রেস ট্রেনটা আমাদের নাম। এই যে স্টেশন এখন, এটা বর্ধমান লোকাল, যেটা লোকাল ট্রেন ধরে আর কি বর্ধমান যাব, সেই ট্রেনটা। একটা পান নিয়ে এলো বিশ্বরূপ, পানটা খেলাম, খেয়ে এখন গাড়িতে উঠছি। আমার ভাগ্নে এসেছে, রোহিত এসছে, ওরা সবাই একসঙ্গে আমাকে দিতে এসেছে। বর্ধমান অবধি আসবে বলছিল, কিন্তু আমি না করলাম, কারণ এসে কি করবে, অত রাতে ফিরবে, আবার আমাদের ট্রেন 10:30, 10টা 15-ই, সেই কারণে এই ব্যবস্থা। তো আজকের মতো এটুকুই, দেখা হবে আগামীকাল নতুন।